আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মাধ্যমিক স্তরের জীববিজ্ঞান অংশে আমরা উদ্ভিদ এবং প্রাণী কিভাবে পরিবেশের সাথে নিজেকে খাপ খাওয়ায় নিয়ে চলে এর উপর কিছু ধারণা নেওয়ার ইনশাআল্লাহ চেষ্টা করব। প্রথমে আছে দেখো ধনাত্মক ক্রিয়া। ধনাত্মক ক্রিয়া মানে যে আন্তঃসম্পর্কর ক্ষেত্রে জীবের একটি দ্বারা অন্যটি উপকৃত হয়, এটা ধনাত্মক ক্রিয়া। এর অর্থ হচ্ছে যে দুইটা জীব যখন পরস্পরের হেল্প নেয় তখন তারা একে অপরের দ্বারা উপকৃত হয়। এর একটা ধরন হলো তোমার মিউচুয়ালিজম, আর একটা নাম হলো কমেনসেলিজম। তো মিউচুয়ালিজমটা কি? আমরা অনেক সময় মিউচুয়াল কথাটা বলে থাকি, যে আমরা কোনো কিছু নিয়ে মিউচুয়াল করতে চাই। তো মিউচুয়াল বিষয়টা থেকে কিন্তু এই মিউচুয়ালিজম বিষয়টা আসছে। অর্থাৎ এখানে সুবিধাভোগী একে অন্যর দ্বারা লাভবান হয়। ফুলে ফুলের ওপর মৌমাছি ঘুরে বেড়ায়, তখন এই মৌমাছিগুলো এমন একটা সিস্টেমে ফুল থেকে মধু সংগ্রহ করে যে এর রস খেয়ে তারা জীবন ধারণ করে। কিন্তু এই সময় মৌমাছি ওই ফুলের পরাগায়ন ঘটাতে কিন্তু সাহায্য করে। তার মানে সে শুধু উপকারই নিল না, উপকারের সাথে সে একটা কাজও করে দিল। তো এইটার নাম হলো মিউচুয়ালিজম। এটা বাদুর ফল খেয়ে তার জীবন যাপন করতেছে। এখন বাদুর অনেক দূরে গিয়ে যখন মলত্যাগ করতেছে এবং সেই প্রজাতি যখন পৃথিবীতে আসতেছে, তখন তাকে নাম দেওয়া হচ্ছে এইরকম যে মিউচুয়াল ভাবে কাজটা করলো। বুঝতে পারছো কি?
হ্যাঁ।
এখানে উপকার দুইজনই পাচ্ছে। তো সমাজে একটা কথা তো বেশি প্রচলন আছে, তুমি জানো, মিউচুয়াল করা। যখন কেউ কোনো সমস্যা নিয়ে আইন আদালতে না গিয়ে কোনো হয়রানি না করে পরস্পর বসে একটা মীমাংসা করে। এই মীমাংসাতে হয়তো দুই পক্ষই কিছু ছাড় দেয়, দিয়ে কিন্তু মীমাংসায় আসে। এই ছাড় দেওয়ার মাধ্যমে যে অপশনটা হয় সেটাই মিউচুয়ালিজম। এরপর দেখো কমেনসেলিজম, এখানে বেশ কিছু উদাহরণ দেওয়া আছে, এগুলো করে নিও। এই উদাহরণগুলো কিন্তু পুরো ব্যাকটেরিয়া ও নাইট্রোজেনের সিম উদ্ভিদের মধ্যে বিনিময়, তারপরে ব্যাকটেরিয়া সিম জাতীয় উদ্ভিদের শিকড় অবস্থান করে যে গুটি তৈরি করে সেটার কথা উল্লেখ আছে। এগুলো কিন্তু একবার হুবহু নৈর্ব্যক্তিক আসে, খুব ভালোভাবে এগুলো দেখবা। কয়েকটার নাম হলো কমনসেলিজম। এক্ষেত্রে সহযোগীদের মধ্যে একটি মাত্র উপকৃত হয়, কিন্তু অন্য যে সদস্যটা আছে সেটা উপকৃত না হলেও তার কিন্তু একটা সুবিধা পায়। সেই সুবিধাটা হলো সে মানে ওর দ্বারা ক্ষতিগ্রস্ত হয় না। এখন তার কথাটা হলো এরকম যে আমার ক্ষতি না করে তুমি যতটুকু উপকার নিতে পারো নাও, এটার নাম হলো তোমার কমেনসেলিজম। এখানে আশ্রয়দাতা উদ্ভিদ হিসেবে কাঁঠাল লতা গাছের খাদ্য গ্রহণকারী উদ্ভিদের কথা বলা হয়েছে। সে একটা পরাশ্রয়ী উদ্ভিদ, সে সেখান থেকে খাদ্য সংগ্রহ করে তার দেহ বেয়ে বেয়ে উপর দিকে ওঠে এবং সে রোহিণী গাছের কোনো ক্ষতি না করে যতক্ষণ পর্যন্ত টিকে থাকবে সেটা হলো কমেনসেলিজম। তাহলে মিউচুয়ালটা কি হয়, উভয় পক্ষ লাভবান হয়, আর কমেনসেলিজমে লাভবান হয় এক পক্ষ। এবার ঋণাত্মক ক্রিয়া। ঋণাত্মক ক্রিয়া মানে কোনো উদ্ভিদ কোনো উদ্ভিদ থেকে খাদ্য উপকরণ বা বিভিন্ন কিছু সংগ্রহ করে নেয়, সেটিকে আর জমা দেয় না, সেটিকে মূল অপশনে তোলে না। ফলে দেখা যাচ্ছে যে একই জিনিস যখন দুইজন মিলে খাওয়া শুরু করে, ধরো কোনো জায়গায় একটা কলার বাগান মানে কলার ইয়ে নিয়ে আসলো, তো এখন তুমি যদি এই ঋণাত্মক ক্রিয়ার ক্ষেত্রে আমরা শোষণ করতে পারি, প্রতিযোগিতা করতে পারি, অ্যান্টোবায়োসিস হিসেবে ব্যবহার করব। শোষণের ব্যাপারটা তোমরা কি স্বর্ণলতা দেখছো? উদ্ভিদ এই স্বর্ণলতার অংশ তার দেহ থেকে খাদ্য উপকরণ সংগ্রহ করে এবং দেহকে বাঁচিয়ে রাখে। স্বর্ণলতা দেখছো কিনা বলো? বিভিন্ন উদ্ভিদের গায়ে কিন্তু এরকম তৈরি হয় এবং তারা কিন্তু ওই উদ্ভিদ থেকে খাওয়া খাদ্য গ্রহণ করে।
হ্যাঁ, দেখছি।
আচ্ছা, বিভিন্ন গাছ হয়, বড়ি গাছও হয় অনেক, আমি দেখছি এরকম। যদি এখন এরকম এরকম খুবই কম।
এই বড়ি বেশি হয়, বড়ই গাছে বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ। তো এটা অনেকটা মানে অন্যের ওপর ভর দিয়ে খাওয়া। যেমন কোকিল খুবই সুমধুর কণ্ঠে ডাকে, কোকিল মানে কাকের কর্কশ ডাকে তালা লাগে কানে, কোকিল অখিল প্রিয় সুমধুর গানে। তো এর অর্থ হচ্ছে যে কোকিল এবং কাকের উদাহরণটা কেন দেওয়া হয়? কোকিল কিন্তু ডিম পারে না, কষ্টও করে না। কাক অনেক কষ্টে ডিম পারে, কিন্তু তার কণ্ঠস্বরটা ভালো না, কা কা করে, কিন্তু কাকের মধ্যে কোনো কপটতা নাই, স্পষ্টভাবে কথা বলে। তো এই কারণের জন্য দেখা যায় যে কাক সমাজের কাছে খুব একটা গ্রহণযোগ্যতা পায় না, কিন্তু কোকিল যেহেতু সুন্দর করে ডাকতে পারে, কথা বলতে পারে, কোকিলের কিন্তু গ্রহণযোগ্যতা আছে। কিন্তু কুটিলতার দিক থেকে এই ইয়েই কিন্তু, তাহলে এই ক্ষেত্রে দেখা যাবে যারা ক্ষতিগ্রস্ত হয় তাদের নামগুলো এখানে আসবে। বুঝতে পারছো কি?
হ্যাঁ।
নেক্সট অপশন, অ্যান্টিবায়োসিসটা হলো এটি একটি জীব কর্তৃক সৃষ্ট রাসায়নিক পদার্থের কারণে অন্য জীবের বৃদ্ধি, বিকাশ ইত্যাদি যদি কিছুটা ক্ষতিগ্রস্ত হয়। এই ধরনের সম্পর্কগুলো এরকম হয় যে জীবের বৃদ্ধি বিকাশ আংশিক বা সম্পূর্ণরূপে বাধাগ্রস্ত হলে সেই জীবটা কিন্তু মৃত্যু হতে পারে। তখন এই প্রক্রিয়াকে বলা হয় অ্যান্টিবায়োসিস। জীবাণু জগতে এই ধরনের কিন্তু ভিউগুলো কিন্তু আছে।
Alexander Fleming penicillin antibiotic আবিষ্কার পেছনে কিন্তু এই ধরনের থিম কাজ করেছে। পরিবেশ সংরক্ষণের গুরুত্ব এবং ক্ষতি। আমরা পরিবেশের নানা ক্ষতিকর দিক অনেকটা বুঝতে পারছি। তো এই আলোকে আমরা কি করতে পারি, আমাদের পরিবেশকে রক্ষার জন্য কি কি পদক্ষেপ নেওয়া উচিত, তার পুরো অপশনগুলো কিন্তু আমরা ব্যবহার করে পরিবেশকে সংরক্ষণ করার কাজে এই থিমগুলো কাজে লাগাতে পারি। কি হলো, কেউ বেশি ফসল ফলানোর জন্য অত্যধিক কীটনাশক সার ব্যবহার করছে, তাকে আমরা নিরুৎসাহিত করতে পারি, প্রয়োজনে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের সাহায্য নিতে পারি, কিন্তু নিজেরা তাদের সাথে কিন্তু কোনো গন্ডগোল করা যাবে না। তারপরে এই যে লক্ষ লক্ষ প্রজাতির বিভিন্ন রকম প্রাণীগুলো আছে, তারা পরস্পরের মধ্যে সম্পর্ক একটা নিবিড় অপশন থেকে কিন্তু তৈরি করে। এই বিষয়গুলো পরিবেশ সংরক্ষণের দিক থেকে এটার গুরুত্ব অনেক বেশি। একটা পরিবেশে কি থাকে, জীব থাকে, জড় থাকে। তো এদের রিলেশন গুলো যদি আমরা আগে থেকে ভালো বুঝি, তাহলে এদের ব্যাপারে কিন্তু কোনো পদক্ষেপ নেওয়াটা আমাদের জন্য অনেক সহজ হয়ে যায়। আমাদের যে মৌলিক চাহিদা, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এগুলোর মৌলিক উপকরণগুলোই মূলত কিন্তু এই অপশনগুলো থেকে পাওয়া যায়। উপযুক্ত কিছু সহায়ক অপশনগুলো ব্যবহার করে এর অন্যান্য জিনিসের যে মূল কাঠামো সেটি কিন্তু সাজাতে হয়। তো কোনো এলাকায় যদি শিল্প কলকারখানা, বিদ্যুৎ কেন্দ্র ইত্যাদি নির্মাণের পূর্বে সেই এলাকার ওপর একটা জরিপ নির্ধারণ করা হয় যে সেখানে এই ধরনের পণ্য তৈরি করার পর সহজে বাজারজাতকরণ করা যাবে কিনা, বেশি দামে বিক্রি করা যাবে কিনা, আমাদের আয়ের চেয়ে ব্যয় বেশি হবে কিনা, এগুলো নানান রকম কিন্তু সাপোর্ট ভাবতে হবে, দেন এখানে আসতে হবে। এখন ধরো কেউ হয়তো মনে করছে যে আমার কীট পতঙ্গ দমনের ব্যাপারে খুব ভালো জ্ঞান আছে, তো জ্ঞান আছে এটা মনে করে সে একের পর এক ওষুধ নিয়ে আসে, ছিটায়, খাওয়ায়, নানান কিছু করে। এক পর্যায়ে ওষুধের প্রতিক্রিয়ায় কিন্তু তার ইয়েগুলো নষ্ট হয়ে যাবে। তো এই কারণের জন্য আমাদের অবশ্যই এই সবুজ যে কাঠামো অর্থাৎ গাছপালা, এগুলোকে সুরক্ষার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। অনেক সময় উদ্দীপকে কিন্তু এরকম বিষয় উল্লেখ থাকে যে এই যে যে টপিক গুলো পড়লে এর সাথে রিলেটেড। তা আশা করি সেই টপিক গুলো ধরে তোমরা নিজেরা ট্রেস করতে পারো কোথায় থেকে প্রশ্ন হয়েছে এবং এর সম্ভাব্য উত্তরটা কি হতে পারে।
ঠিক আছে কি? এটা শেষ মোটামুটি।